আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার কথা শুনছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। প্রিয় সহকর্মীবৃন্দ, আজ বেশ কিছুক্ষণ আগে বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান পে কমিশন ও সরকারি চাকরিজীবীদের বেতন নিয়ে নোয়াখালী জেলা স্কুল মাঠে তাদের এগারো দলীয় ঐক্যজোটের সমাবেশে এই পে কমিশন ও সরকারি চাকরিজীবীদের এই পে কমিশন বাস্তবায়ন নিয়ে বেশ কিছু কথা বলছেন। পাশাপাশি তিনি সরকারি চাকরিজীবীদের যে বেতন মানে কমিশন বাস্তবায়ন উদ্দেশ্যে বলছেন যে এটা যে এই বেতনটা যেন উল্লেখযোগ্য হারে বা প্রয়োজন প্রয়োজন অনুসারে তাদের বেতন ভাতাগুলো বাড়ানো হয়, যাতে তারা দুর্নীতিতে উদ্বুদ্ধ না হয়। এবং এরপরেও যদি দুর্নীতিতে অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারী দুর্নীতিতে যুক্ত হন বা দুর্নীতিতে উদ্বুদ্ধ হন, তাহলে প্রথমে তাদেরকে বোঝানো হবে, তারপরে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এখন আমরা বাংলাদেশ জামাতে ইসলামী আমিরের বক্তব্যটুকু একটু শুনি, শুনে তারপরে বাদ বাকি কথা আবার আমি আমার আলোচনাতে আসতেছি। আমরা একটু বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরের আমির ডক্টর শফিকুর রহমানের কথাগুলো একটু শুনি।
শাপলাকলির সাথেও আমরা সব আছি, এখানে আলাদা কিছু নাই। সরকারি কর্মজীবীরা কেউ সৎ, কেউ সততা রক্ষা করেন না। কেন করেন না? তাদেরকে যে বেতন ভাতা সুবিধা যেগুলো দেওয়া হয় সম্মানের সাথে চলার জন্য, এগুলো অনেক সময় পর্যাপ্ত হয় না। আমরা তো একটা সৎ বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য লড়াই শুরু করেছি। আমরা সরকারি কর্মচারীদের ন্যায়সঙ্গত বিষয়টা দরদের সাথে, সম্মানের সাথে বিবেচনায় নিয়ে পে কমিশনকে বলবো যে যথাযথ রিকমেন্ডেশন আপনারা আমাদের কাছে দেন, যাতে একজন মানুষ সরকারি চাকরি করার পরে দ্বিতীয় কোনো রুজির সন্ধান তাকে করতে না হয়, আর টেবিলের নিচে যেন হাত ঢুকাইতে না হয়। এরপরে যারা সততার রাস্তা ছেড়ে দেবেন তাদেরকে সংশোধনের জন্য চেষ্টা করব, সংশোধন না হলে কঠোর অবস্থান নেব। জনগণের আমানত নিয়ে আমরা কাউকে খেলতে দেব না, ছিনিমিনি করতে দেব না। আর যারা চাঁদাবাজি করে তাদেরকে আহ্বান জানাই, ভাই ছেড়ে দাও, এটি হারাম, হারাম পেটে ঢুকাইও না, নিজের পরিবারকে খাওয়াইও না, এই দিয়ে বাচ্চা বাচ্চা কাচ্চার মুখে খাবার তুলে দিও না, ওই বাচ্চা কাচ্চা পরে তোমার প্রতি বিদ্রোহী হয়ে তোমাকেই নির্যাতন করবে। এই কাজ করতে যেও না, ছেড়ে দাও। যদি তোমার সম্পদের অভাব হয়, আল্লাহ আমাদেরকে যা সীমিত সম্পদ দিয়েছেন তাই মিলেমিশে ভাগ করে খাবো, তবুও ছেড়ে দাও।
তোমরা যদি ছেড়ে দাও, তোমাদেরকেও সম্মানিত করা হবে, তোমাদেরকে শিক্ষা এবং প্রশিক্ষণ দেওয়া হবে, তোমাদের হাতেও তোমাদের মর্যাদার কাজ তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। এখন মুখ লুকিয়ে চলো, তখন বুক ফুলিয়ে চলবা, বলবা আমি বাংলাদেশ, আমি বদলে গেছি, আমি নূতন বাংলাদেশ, তখন তোমরা সেটা বলতে পারবা। কিন্তু এরপরে যদি আমাদের বিনয়ী অনুরোধ কেউ রক্ষা না করে, তাহলে আমাদের সেদিন গরম মূর্তি তারা দেখতে বাধ্য হবে।
তো শুনলাম তো তার কথাগুলো, তিনি যে কথাগুলো বলছেন সুন্দর পে স্কেল নিয়ে ইতিবাচক মনোভাব দেখিয়েছেন এবং তিনি যে কথাগুলো বলছেন মানে তার কথাতে সারমর্ম যেটা বোঝা যায় যে যদি এখন বাস্তবায়ন না করা যায়, কমিশন যেন একটি সুন্দর গ্রহণযোগ্য একটি বাস্তবিক একটি রিপোর্ট পেশ করেন, যাতে তার দল বা তারা ক্ষমতা গেলে সেটা বাস্তবায়ন যোগ্য হয় এবং যেটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের বা যাদের যেন এই পে কমিশনটা গঠিত, যাদের যেন পে স্কেলটা দরকার তারা যেন উপকৃত হয়, যাতে তারা দুর্নীতিতে উদ্বুদ্ধ না হয়। এখানে এখন প্রশ্ন হচ্ছে, এখানে বিএনপির ভাই চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার মনোভাব বা তার দলের মনোভাব, তার দল কি, এটা তো আমরা আশা করতে পারি, পারি না? অবশ্যই পারি। বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দলের বা বৃহৎ একটি জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে বিএনপি তথা জনাব তারেক রহমান। তো তারাও এই পে কমিশনের রিপোর্ট বা এই পে পে স্কেল নিয়ে বা পে এই পে কমিশনের রিপোর্ট বাস্তবায়ন নিয়ে ইতিবাচক মনোভাব আশা করতেছি। যদিও বিএনপির একাধিক সিনিয়র নেতা বা বয়োজ্যেষ্ঠ নেতা বা দলের প্রভাবশালী নেতারা কিন্তু এই পে কমিশনের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিরোধিতা করে আসতেছেন। এখন কিন্তু সময় চলে আসছে বা সময় এসে গেছে বিএনপি চেয়ারপারসনের এই বিষয়ে কি মনোভাব সেটা সবার মাঝে শেয়ার করা, তাতে আমরা বুঝতে পারি আসলে তিনি এতদিন যে আমরা শুনে আসছি বা তার দলের বিভিন্ন নেতাকর্মীরা প্রত্যক্ষ পরোক্ষভাবে যে কথাগুলো বলে আসছিল, বলেছে বা বলে আসছে, সেগুলো বিচ্ছিন্ন ঘটনা। আমরা এখন আশা করব অচিরেই এই পে কমিশনের রিপোর্ট বাস্তবায়ন নিয়ে বা এই পে স্কেল বাস্তবায়ন নিয়ে বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমানের ইতিবাচক বক্তব্য আমরা আশা করি। ধন্যবাদ সবাইকে।